আপনারা মনে করেন দশ ভাইয়ের সংসার, দশ ভাই দশ বোনের একটা সংসার ফ্যামিলিতে, এর মধ্যে চোর কিংবা বদমাইশটা দুই চারজন থাকে, থাকে না? আপনার জিনিসটা হলো এরকম যে এই পারিবারিক বন্ধনের মধ্যে আপনার একটা ভাই অপরাধ করেছে, আপনি কিন্তু বিচার চাবেন সেটা। যদি আপনি সঠিক মানুষ হন, আপনার ভাই হলেও কিন্তু আপনার যদি ইমান ঠিক থাকে, আপনি কিন্তু বিচার চাবেন যে হ্যাঁ বিচার হোক, তাই নয় কি? কিন্তু বিচারের কাছে সোপর্দ করার পরে পরিবারের ভিতরে কিন্তু একটু কষ্ট লাগবে। আমি কি বুঝতে পারছি আপনার? হ্যাঁ রে, আমার ভাইটা কেন এগুলো করতে গেল, আজকে তার জন্য আমাদের দুর্নাম হচ্ছে, হচ্ছে না? এরকম হয় না? হ্যাঁ, কিন্তু বিচার এমন একটা জিনিস, আপনি অন্যায় করবেন, হত্যা করবেন, রাহাজানি করবেন, তার বিচার হবে না, এটা হতে পারে না। তো আর্মির অবস্থাটা হচ্ছে আমরা প্রত্যেকটা সদস্য তাদের বিচার চাই, কিন্তু ওই যে মনের ভিতরে একটা কষ্ট, তোরা কেন এই হাসিনার পাল্লায় পড়লি? আর সেই সময় আপনারা যদি সেই ষোলো বছরের কথা একবার চিন্তা করেন, কারো ঘাড়ে কি মাথা দুইটা ছিল, কোনো অর্ডার দিলে পালন করবে না, রাতের বেলা ঘুম হয়ে তার খবরই থাকতো।